ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার কয়েক ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা ও চট্টগ্রামের কিছু স্থানে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এসব ঘটনাকে কেন্দ্র করে বিএনপি ও সাংবাদিক জুলকারনাইন সাথে জাকির হোসেনের কপি পেস্ট করা ফেসবুক পোস্ট নিয়ে পিনাকী ভট্টাচার্য ও বাঁশের কেল্লা ফেসবুক পেজে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তারা শেয়ার করেছেন। বাঁশের কেল্লায় কপি পেস্ট করা ফেসবুক পোস্ট নিয়ে যা লিখেছে তার একটি হলো, সায়েরের নয় ঘন্টা আগে দেওয়া ফেসবুক পোস্ট হুবহু কপি পেস্ট করে বিবৃতি দিয়েছে বিএনপি। বাঁশের কেল্লা তাদের দ্বিতীয় পোস্টে উল্লেখ করেছেন, প্রথম ছবিতে একটা বেজে ছাপ্পান্ন মিনিটে নেওয়া স্ক্রিনশটে দেখা যাচ্ছে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সেক্রেটারি জাকির হোসেনের একটা প্রোপাগান্ডার মিথ্যার লিস্ট পোস্ট করে পঁয়তাল্লিশ মিনিট আগে। দ্বিতীয় ছবিতে একটা বেজে সাতান্ন মিনিটে নেওয়া স্ক্রিনশটে দেখা যাচ্ছে জুলকারনাইন স্যার একটা ফেসবুক পোস্ট করে সাত মিনিট আগে, হুবহু সেই লিস্টটা যেইটা জাকির হোসেন পোস্ট করে। বাঁশের কেল্লা বোঝাতে চেয়েছেন সায়েরের এই পোস্ট জাকির হোসেনের পোস্টের কিছুক্ষণ পরে করা। এরপর তারা লিখেছেন, সন্ধ্যায় বিএনপি একটা জরুরি মিটিং ডাকে তারেক রহমান এর সভাপতিত্বে এবং সেই মিটিং থেকে বের হয়ে তাদের মহাসচিব স্বাক্ষরিত একটা প্রেস রিলিজ দেয়। তার মানে সেই প্রেস রিলিজ পুরোটাই তারেক রহমানের সম্মতিতে লেখা। সেই প্রেস রিলিজের ভাষাও হুবহু আগের দুইজনের পোস্টটাই ছিল। সবচেয়ে সিগনিফিক্যান্ট ব্যাপার হইল পাঁচ নম্বর পয়েন্টে ভুল বানান কালচারাল এবং এগারো নম্বর পয়েন্টে নিউজ এজ বানান। তিনটি পোস্টেই হুবহু একই রকম ভুল। বাঁশের কেল্লা শেষে লিখেছেন, এইখান থেকে দুইটা কনক্লুশনে আসা যায়। তিনটি পোস্টের সোর্সই এক, একই জায়গা থেকে তিনজনকে পাঠানো হয় এবং তিনজনই সেই মিথ্যাচার লেখে, অর্থাৎ কেউ বা কাহারা তাদের তিনজনকে নাচাচ্ছে। এই বিষয়ে পিনাকী ভট্টাচার্য তার ফেসবুক পোস্টে লিখেছেন, বিগ ব্রেকিং, বিএনপির স্থায়ী কমিটির গুপ্ত সদস্য হিসেবে নিয়োগ পেয়েছেন সাংবাদিক জুলকারনাইন। নয় ঘন্টা আগে শুধু হাদি অজুহাতে শিরোনামে এগারো পয়েন্টের একটি পোস্ট দেয়। সেখানে ভুলবশত ইংরেজি দৈনিক নিউ এজের বানান ভুল করে নিউজ এজ লেখা হয়েছিল। কিন্তু মানুষ যখন শয়তান হয়ে যায় তখন তার ভুল সংশোধনের সময় পায় না। ঠিক একই জিনিস একটু আগে কপি পেস্ট করে পাশ করেছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটি। সেখানেও তারা ভুলবশত সাংবাদিক জুলকারনাইনের দেওয়া টাইপিং মিস্টেক নিউজেস লিখে দিয়েছে। এরপর পিনাকী ভট্টাচার্য সবশেষে লেখেন, অভিনন্দন বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি।